নমস্কার বন্ধুরা, Daily Cooking & Life Story-তে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে দারুণ টেস্টি আর সিম্পল একটা রেসিপি শেয়ার করব। মিষ্টি কুমড়ো, আলু আর টমেটো দিয়ে আজকে আমি কী রেসিপি তোমাদের সাথে শেয়ার করি সেটাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি এখানে নিয়েছি একটা মিষ্টি কুমড়ার ফালি, মানে গোটা মিষ্টি কুমড়ার থেকে আমি এতটুকু নিয়েছি। এতটুকু হলেই আমার আজকে হয়ে যাবে। আর মিষ্টি কুমড়াটা তোমরা দেখে বুঝতেই পারছো কতটা পুরু। আর এই কুমড়াটা কিন্তু প্রচণ্ড মিষ্টি ছিল, রান্নায় আমার কোনো রকম মিষ্টি দেওয়ার প্রয়োজনই হয়নি, এতটাই মিষ্টি ছিল। আর সাথে আমি নিয়েছি ছোটো সাইজের 3টা আলু আর একটা টমেটো। তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে কড়াই গরম করে নিয়েছি। কড়াই দিয়ে দিলাম সরষার তেল। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো সামান্য গোটা জিরে। জিরে আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি টুকরো করা আলু দিয়ে দেবো। যে 3টে আলু প্রথমে তোমাদের আমি দেখিয়েছিলাম সেই 3টে আলু আমি টুকরো করে নিয়েছিলাম, সেই আলুর টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই তেলের মধ্যে আমি আলুর টুকরোগুলো ভেজে নেব। এখন আমি হলুদ লবণ দেব না, 1 থেকে 1.5 মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ। এখানে একটা পেঁয়াজ আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, আর যে টমেটোটা তোমরা দেখলে সেই টমেটোটাও আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। টমেটো আর পেঁয়াজ আমি তেলের মধ্যে দিয়ে হালকা নাড়িয়ে নিচ্ছি। এবারে আমি বাকি মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। গুঁড়ো মশলা আমি অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচের অল্প কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে অল্প জল দিয়ে দিলাম। এবারে সমস্ত মশলা ভালো মতো কষিয়ে নেব। মশলা কষানো প্রায় হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব 7 থেকে 8 কোয়া রসুন থেতো করে নিয়েছিলাম, সেই রসুন থেতোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা আবারও ভালো মতো কষিয়ে নেব। আর কিন্তু আমি কোনো রকম মশলা কষানোর সময় জল ব্যবহার করব না। এখন এইভাবেই নাড়াচাড়া করতে করতে মশলাটা একদম কষিয়ে নেব। মশলা কষানো আমার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি টুকরো করে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেব। একদম বেশি বড় করে টুকরো করিনি, একদম ছোটও না, মিডিয়াম সাইজের এরকম টুকরো করে নিয়েছিলাম। সমস্ত মিষ্টি কুমড়া এর মধ্যে আমি দিয়ে দেব। এবারে মশলার সাথে ভালো মতো মিশিয়ে নেব।
প্রায় 1.5 থেকে 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। মিষ্টি কুমড়ো সেদ্ধ হওয়ার জন্য কিন্তু বেশি জলের প্রয়োজন হয় না, সেই জন্য এখানে ছোটো বাটির এক বাটি জল আমি এখানে দিয়ে দেব। জল দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না মিষ্টি কুমড়ো আর আলুগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। ফিরে এলাম 5 মিনিট পর, প্রায় কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। যে জল জল ভাবটা আছে সেটা কিন্তু জল একদমই থাকবে না, জল শুকিয়ে গেলে কিন্তু আলু মিষ্টি কুমড়ো একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন প্রায় হয়ে গেছে, 80% সেদ্ধ হয়ে গেছে, আর বাকিটা কিন্তু এই জল শুকোনোর সাথেই সেদ্ধ হয়ে যাবে। আর কিন্তু ঢাকা দেবো না, এইভাবে নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নেব, তাতে সেদ্ধ হয়ে যাবে আলু আর মিষ্টি কুমড়ো। আগে একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম আর এখন একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। তো প্রায় হয়ে এসেছে, তো তোমরা দেখে বুঝতেই পারছো জল কিন্তু একদমই শুকিয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব, কিন্তু নামানোর আগে এর মধ্যে একটা জিনিস দিয়ে দেব, সেটা হলো কাসুরি মেথি পাতা। একটু কাঠখোলায় ভেজে নিয়ে এইভাবে হাতে গুঁড়ো করে আমি দিয়ে দিচ্ছি। এই রান্নাতে এই কাসুরি মেথি পাতা যদি দেওয়া হয় টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো এইভাবে আমি একটু কাসুরি মেথি পাতা হাতে গুঁড়ো করে নিয়ে এইভাবে দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে নামিয়ে নেব। ভীষণই টেস্টি হয়, ভাত রুটি পরোটা সবের সাথে কিন্তু ভীষণই ভালো লাগে। একবার তোমরা অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের আমার এই রেসিপিটা ভালো লাগলে তোমরা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।